নমস্কার বন্ধুরা, Pujo Clicks-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা চলে এসেছি হাওড়া দুর্গোৎসবের অন্যতম শিল্পী Babai Mallick-এর সাথে আড্ডা দিতে। তো চলুন বন্ধুরা, পরিচয় করে নেওয়া যাক। নমস্কার দাদা, তোমাকে পুজো ক্লিক্স তো Pujo Clicks-এর চ্যানেলে বাবাই দাকে স্বাগত জানাই।
নমস্কার, পুজো ক্লিককে অসংখ্য ধন্যবাদ।
দাদা, এই যে দুর্গোৎসবে তোমার যাত্রা কিরমভাবে শুরু হয়েছিল, শুরুর দিনটা
শুরুর দিনটা বলতে খুবই মানে কঠিনতর দিন, মানে আমাদের অ্যাকচুয়াল বলা যেতে পারে যে আমরা খুব মানে স্ট্রাগল করেই এই লাইনে এসেছি। আর ভালোবাসা, মানে প্রথম থেকেই ভালোবাসা, মানে ছোটোবেলায় যখন বাড়িতে থাকতাম তখন সরস্বতী পুজোয় মায়ের শাড়ি দিয়ে প্যান্ডেল করতাম। এইখান থেকে আস্তে আস্তে মানে প্যান্ডেল সংক্রান্ত ব্যাপারটা আর শুরু হয়। তো সেই করতে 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 তারপরে আমাদের এখানে বিশাল বড় দুর্গাপূজা হতো পাড়ায়, তো সেখানে সারাদিন বসে বসে দুর্গাপুজো দেখতাম। দুর্গাপুজো প্যান্ডেল কীভাবে বাঁশ বাঁধা থেকে আপ টু বিসর্জন অবধি পুরোটাই দেখতাম। দেখতে দেখতে মনের ভেতরে একটা ঠিক ভাবনা জেগে ওঠে যে আমি একটা সময় যদি এরকম কিছু করতে পারি। তো সেই করতে করতে আস্তে আস্তে আমার এই জার্নিটাতে আসা। তো এইভাবেই আমার দুর্গাপুজোয় আসা, তো দুর্গাপুজো প্যান্ডেলে আসা। তো আমি এটা মনে করি যে কোনোভাবে যে আর্ট কলেজে পড়াশোনা করলেই যে দুর্গাপুজো প্যান্ডেলে আসা যায়, এই প্রফেশনটার মধ্যে থাকা যায়, এরকম আমার ভাবনা নয়। আমি আর্ট কলেজে না করেও, আমি ছোটো থেকে আঁকা ঝোঁকা করেও, আর্ট কলেজে না পড়াশোনা করেও আমি এই লাইনে এসেছি। এটা আমার একটা মনের একটা শান্তির জায়গা, যেন মনে হয় যে দুর্গাপুজোর মানে মা দুর্গার মণ্ডপ যদি না তৈরি করি, মনে হয় যেন কি একটা করিনি, একটা নেশার জিনিস, এটা একটা না করলে নেশায় আসা যায় না। এইভাবেই আস্তে আস্তে জার্নিতে আমার আসা।
প্রায় তাও কত বছর হলো?
তাও হয়ে গেল দু হাজার ছয় সাল থেকে করছি। তো দু হাজার ছয় সালে তখন অ্যাসেস করতাম, অ্যাসেস করতে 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 তারপরে দু হাজার তুমি ধরে রাখো ওই বারো তেরো সাল থেকে, বারো সাল থেকে আমি যা নিজের জার্নিতে নেমে পড়ি। তো সেই তখন থেকেই শুরু জার্নি, এখন চলছে।
দাদা, তুমি যে এই যে থিম শিল্পী হিসেবে এখন এতদিন ধরে যে কাজ করছো, এই যাত্রাপথে তোমার অনুপ্রেরণা কে বা কাকে তুমি আদর্শ হিসাবে মেনে এসছো?
আদর্শ হিসেবে বলতে গেলে এখানে আমার মনে হয় মা দুর্গাকেই আমি আদর্শ হিসেবে মেনে আসি। কারণ ছোট থেকে আমি যতদিন মানে প্যান্ডেল দেখেছি বা মা দুর্গাকে দেখেছি, সেটাকেই আমি আদর্শ হিসেবে মানি। আর সমস্ত শিল্পী সমস্ত শিল্পীর মতো কাজ করে, আমার এখানে আদর্শ আর শক্তি এই দুটোই সম্পূর্ণই মা দুর্গার উপর নির্ভর করেই আসে। তো আমি মা দুর্গাকে অনুপ্রেরণা করেই আমি কাজ করি।
তুমি যে এখন এই যে থিম শিল্পী বা ধরো দুর্গাপুজোর সঙ্গে এই যে যুক্ত হয়ে গেছে, এখন একটা তো তোমার পরিচিতি হয়েছে, তুমি এটা কি শুরু থেকে ভেবেছিলে শুরুর দিনগুলোতে?
না, শুরুর দিনগুলো তো কেউই ভাবে না যে কতটা সাফল্য পাবো কি পাবো না, কিন্তু দীর্ঘদিন এই যাত্রাপথে থাকতে থাকতে সুনাম যখন অর্জন হয়, ভালো কাজ করি, ভালো অ্যাওয়ার্ড পাই, তো থাকতে থাকতেই সুনামটা বাড়ে। সেই হিসাবে আমার হাওড়া শহর, কলকাতা জুড়ে আমার একটা নাম খ্যাতি আছে।
তোমার ছোটবেলাটা কোথায় কেটেছিল?
ছোটোবেলাটা আমার কেটেছে আমার পুরোটাই পাড়ায়। তো কাজের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আমি অনেক ছোটোবেলা থেকে এই প্রফেশনের সঙ্গে যুক্ত, তো সেই ক্ষেত্রে আমার কিছুটা টাইম কলকাতাতেও কেটেছে। তো ম্যাক্সিমাম একদম ছোটোবেলাটা আমার এখানেই কেটেছে। খেলাধুলা, আমি খেলাধুলা খুব ভালোবাসি ছোটো থেকেই, এখনও খেলাধুলা করি।
দাদা, তোমার ছাত্র জীবনের অভিজ্ঞতা কেমন ছিল?
ছাত্র জীবনের অভিজ্ঞতা খুবই ভালো। তো আমি স্কুলে যখনই পড়াশোনা করেছি ছাত্র ভালো হিসেবেই পড়েছি, এবং স্কুল লাইফ থেকে যখন কলেজ লাইফে যাই, কলেজ লাইফেও আমি চিরকাল পড়াশোনা জীবনে খুব খারাপ নয়, খুব ভালোও নয়, তো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটিতেই ছিলাম। আর স্পোর্টস লাইফ, স্কুল লাইফে যে আমার মানে স্কুল বলো কলেজ বলো যেখানেই বলো, স্পোর্টসের দিক থেকে আমি সবার মানে সব থেকে এগিয়েই থাকতাম। তো সবাই আমাকে যতটা পড়াশোনার খ্যাতিতে না জানতো, স্পোর্টসের দিক থেকে আমাকে খুব ভালোভাবে জানতো, মানে যে একটা ভালো প্লেয়ার বা ভালো খেলোয়াড় স্কুলে বা কলেজে আছে, এটা সবাই ভাবতো।
আচ্ছা, শুরুর দিনগুলোতে তুমি পরিবার বা বন্ধুদের তরফ থেকে কতটা সাপোর্ট পেয়েছিলে?
পরিবার থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পেয়েছি। বন্ধুবান্ধব বলতে এই লাইনে তো প্রফেশনে খুব কম বন্ধুবান্ধবই আছে, তাদের থেকেও সেরকম কিছু মানে সাপোর্ট পাইনি। তাও একটা বন্ধুবান্ধব থেকে যায় যে কাজ কর, তাও কাজ করতে করতে বন্ধুদের সঙ্গে পরিচয় আরও নতুন হয়েছে বন্ধুরা অনেক, তারাও বলেছে সেখানে যে কাজ কর, আমি আছি, আমরা তো আছি পাশে, কাজ কর। সেই তবে খুব একটা আহামরি সাপোর্ট পাওয়া না পাওয়া কোনো ব্যাপার না, মোটামুটি খুব বেশিও পাইনি খুব কমও পাইনি, কিন্তু পুরোটাই নিজের অনুপ্রেরণাতেই নিজে দাঁড়িয়েছি।
আচ্ছা, শুরুর দিনগুলোতে যে কাজগুলো করেছিলে আর এখন দাঁড়িয়ে যে কাজগুলো করছো, এটা যদি তোমাকে উম, তুলনা করতে হয়, মানে কোনগুলোকে এগিয়ে রাখবে বা কত কোনটাকে বলবে বেশি?
এখানে বলতে গেলে যদি আমি পিতা হিসেবে নিজেকে দেখি, সমস্তই আমার সন্তান, প্রতিটাই আমার সন্তান, আমারই সৃষ্টি। তো সেক্ষেত্রে শুরুর কাজ একটা ম্যাচুয়েট, একটা আনম্যাচুয়েট ভাব থাকে, আর এখনের কাজের মধ্যে একটা ম্যাচুরিটি ভাব থাকে। সেটা তখনকার দিনে মনে হতো যে কাজটা কমপ্লিট করতে পারবো তো ঠিক টাইমের মধ্যে, দুর্গাপুজো তো আর মহালয়া আমার জন্য কোনোভাবে পিছিয়ে যাবে না।
হুম।
তো সেই ক্ষেত্রে একটা ভাব ভয় থাকতো মনের ভেতরে, ভয় থাকতে থাকতে একটা কাজের প্রকাশ পেত। আর এখন কাজ করতে করতে একটা ম্যাচুরেট এসে গেছে ব্যাপারটা, যে এই দিনের মধ্যে এই টাইমে আমি কাজ তুলে নেবো, তো আমার তোলার ক্যাপাসিটি আছে, অনেক আগে থেকে কাজ করি, সেই কাজ তুলে নেবো, সেই সব ক্যালকুলেশনগুলো যে এখন অতটা আগের থেকে অনেক ম্যাচুরেট হয়ে গেছে কাজ।
তোমার যখন কাজ শেষ হয়ে গেল, তখন এবার পুজোর চলে এলো, এই পুজোর দিনগুলোতে কিভাবে কাটাও?
পুজো কটা দিন একটু পরিবারের সাথে থাকি, পরিবারের সঙ্গে থাকি। এত কাজ করার পরে আমরা রাত দিন জেগে একই তো কাজ, পুরো টায়ার্ড হয়ে পড়ি আমরা, রেস্ট মানে খুবই রেস্টেই থাকি বাড়িতে। এই পুজোর দিন একটু পরিবারের সাথেই ঘুরি, আনন্দ করেই কাটাই।
আচ্ছা, বর্তমান সময়ে দাঁড়িয়ে আহ, কার কোন শিল্পীর কাজ সব থেকে তোমাকে বেশি অনুপ্রাণিত করে?
বলতে গেলে আমার সবথেকে বেশি ভালো লাগে অনির্বাণ দা, অনির্বাণ প্যান্ডেলওয়ালা, ভবদাস সুতার, তারপরে সুশান্ত পাল। আর প্রতিমা শিল্পী হিসেবে যদি বলতে চাও তুমি, সেখানে আমার ভালো লাগে সুব্রত মেধা, এদিকে তপন মাঝি, তারপরে তুমি গোপাল পাল, আমাদের হাওড়াতেও কিছু শিল্পী আছে যারা ভালো কাজ করে, শীতল, সবাইকে নিয়ে ভালো লাগে।
অবসর সিনেমায় সিনেমা দেখা হয়?
সিনেমা তো অবশ্যই দেখি, সিনেমা খেলা তো আমার শখ, খেলাধুলো আমার ছোটো থেকেই শখ।
আর খেলাধুলা তো তোমার শখ আছে বললে। দাদা, তোমার কাজের যদি কখনো কোনো সমালোচনা হয় বা এই ধরনের, তুমি সেইগুলোকে কিভাবে হ্যান্ডেল করো বা কেমন এগুলো নিয়ে কীরকম ভাবো?
দেখো, একটা এই ইন্ডাস্ট্রিটা বা এই প্রফেশনটা হচ্ছে বিশাল বড়, মানে দুর্গাপুজো এমন একটা জিনিস যে পুরো ইন্ডাস্ট্রিয়াল বেল্টটাকে ঘোরায়। আমরা করোনার সময় বা কোভিডের সময় দেখেছিলাম যে সব কিছু বন্ধ হয়েছে, কিন্তু দুর্গাপুজো বন্ধ হয়নি। মনে হয় আমার দুর্গাপুজোই তখন যে আমাদের ইকোনমি যে ব্যাপারটা আছে সেটাকে, চাকাটাকে ঘোরাতে অনেক সাহায্য করেছিল। তো এই বড় একটা প্রফেশনে থাকাকালীন সমালোচনাও হবে, আবার বাজে তোমার এগেনস্টে পিছনে কথাও হবে। তো একটা জিনিস মাথায় রাখবে যে জীবনে বড় হতে গেলে যারা তোমার পিছনে বেশি সমালোচনা করবে, সবসময় এটাই ভাববে যে তারা তোমার মানে পিছনে হয়তো বলছে যে তোমার খারাপ, কিন্তু তোমার ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু শুভকামনাই করছে আমার দিক থেকে। যারা পিছনে বলে তাদের জন্য মানে আমার ক্ষেত্রে কোনো খারাপ কিছু নয়। একটা বড় প্রফেশনে থাকতে গেলে সমালোচনা কাজ নিয়ে হবেই, কিন্তু সেটা এমন যে ভালো জিনিস বা খারাপ জিনিস নয়। মানে কি বলবো যে যে কোনো জিনিস এখন ফুটেজ করতে গেলে দেখবেন ব্যাক পজিশনেও কিছু লোক থাকে যারা সমালোচনা করে। তো আমি মনে করি যে সমালোচনা আমার হলে আমার নাম খ্যাতি যশ বাড়বেই, কিন্তু কমবে না। এতে আমার কোনো কিছু অসুবিধা হয় না। আমি কোনো রকমভাবেই মানে এটাকে খারাপ মনে করি না। তারা সমালোচনা করছে তাদের জায়গায় থেকে করছে, আমরা যখন কাজটা করছি সেটা আমাদের কাজ। আর হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, সব জায়গায় সব কিছু তুমি সম্পূর্ণভাবে সবাইকে তুমি করতে পারবে না ঠিকঠাক। তো তাদের মধ্যে একটু সমালোচনার জায়গা থেকেই যায়, এটাই হচ্ছে ব্যাপার।
দাদা, তুমি অবসর টাইমে কাটাও কিভাবে পুজো বাদে?
পুজো বাদে আমার খুব খুব ভালোই কাটে দুটো টাইমই। আমার একটু মানে সিজন টাইমে ধরো এই সব কাজকর্ম শেষ হতে হতে আমার সময় চলে আসে মোটামুটি নভেম্বর মাসের শেষের দিকে। তো এইসব কাজ গুটিয়ে টুটিয়ে নতুন কাজ ভাবনা চিন্তা করা, আর আমার ক্রিকেট খেলা, খেলাটাই হচ্ছে আমার এর পরের নেক্সট প্রফেশন। তো এরপরে আমি খেলাধুলার মধ্যেই থাকি, অবসর সময় এটাই কাটে খেলাধুলা নিয়ে, সারাদিনই খেলাধুলা নিয়ে। তারপরে বাড়িতে থাকলে বাড়িতে ছেলে পুলে পরিবার নিয়ে একটু টাইম কাটে।
তোমার যে টিম ওয়ার্ক, সেই টিম ওয়ার্কের বন্ডিংটা নিয়ে যদি বলো।
আমাদের টিম ওয়ার্কের বন্ডিং খুব ভালো। এখানে মানে সিনিয়র আছে চার পাঁচজন, তারা তাদের টিমকে মানে তাদের নিচে সাতজন আটজন করে থাকে। তো তারা তাদের টিমকে নিয়ে মানে যে যার সাইডে থাকে, তো তাদের তাদের মধ্যেও পরিচালনা করে। এবার আমার যেটুকু কাজ আমি করি প্রত্যেক দিন, এবার এখানে যে চারজন পাঁচজন আছে তারা অলরেডি সিনিয়র হয়ে গেছে, আমার সঙ্গে চার পাঁচ বছর কাজ করছে, তো তাদের অভিজ্ঞতা অনেক হয়ে গেছে। তারা কিভাবে কি করতে হয় একবার দেখিয়ে দিলে বা বুঝিয়ে দিলে সেটা তাদের মতোভাবে তারা করতে পারে। মানে সময় হয়ে এসছে তাদের মানে রেডি হয়ে এবার শিল্পী হওয়ার। কোনোদিন আমাকে কোনো রকমভাবে মানে মানে পড়িনি বিপদে, তারা তাদের সম্পূর্ণটা দিয়ে, তারা জান প্রাণ দিয়ে কাজ করে। আমার এখানে টিম বলতে আমার নিজের ভাই আছে, মলয় আছে, সিকান্দার আছে, আকাশ আছে, ভাইপদা আছে, এরা সবাই মিলে একটা টিম আছে। আরও অনেক ছেলে আছে, সবার নাম আমি আর প্রকাশ করছি না। তো সবাই মিলেই কাজ করি, কিন্তু টিম বলতে এরা সব, মানে এরাই হচ্ছে সব কিছু বয়ে নিয়ে চলে, কোনোদিন কোনো রকম প্রবলেম হয় না। এবার কাজ করতে গেলে ছোটোখাটো টুকিটাকি কথা কথা সেগুলো সেটা এন্ড অফ the ওইখানেই হয়ে যায়।
দাদা, তোমার সঙ্গে যে টিমে থেকে অনেকে তোমার থেকে শিখেছে, দিয়ে তারা এখন হয়তো স্বাধীনভাবে কাজ করছে, তাদের জন্য কি বার্তা দেবে?
তাদের জন্য আমার সবসময় শুভ শুভবার্তা থাকে। সবসময় আমি চাই তাদের পাশে থাকতে। তো আমি চাই যে আমার যা আমার সঙ্গে যারা কাজ করে বেরিয়েছে, আমার সঙ্গে একই পরিবার, একই সূত্রে, একই মালায় বাঁধা থাকুক, তাহলে কি হবে, তাদেরও কাজ করতে সুবিধা হবে। কারণ তাদের তো প্রথম, আমি যদি ছেড়ে দিই তাদের, তাদের কিন্তু নিজের বেস তৈরি করতে করতে আরও পাঁচ সাত বছর কেটে যাবে, নিজের বেস তৈরি করতে করতে। তো সেই বেসটা আশা করি যে আমি থাকলে সেটা সুবিধা হবে। মানে আমি যদি কাউকে রেকগনাইজ করি যে ওর কাজটা সুপারস্ট্রাকচার বা ঠাকুর বা তুই একটু করে দে বা যে কোনো কাজ করি, তাহলে তাদের সুবিধা হবে। কিন্তু তারা যদি একবারই পুরো আলাদা হয়ে যায়, তাহলে কিন্তু তাদের করতে সেই বেসটা তৈরি করতে একটু সময় লাগবে। নিশ্চয়ই পারবে, কেন পারবে না? আমিও ভবিষ্যতে করেছি, আমি যখন ছিলাম তখন আমারও মনে হয়েছিল যে, আমাকেও অনেকে ভেবেছিল যে আমি দাঁড়াতে পারবো না বা কাজ করছি, কাজের সম্পূর্ণ পারিশ্রমিক তাকে দিতে পারবো না, কিন্তু এরকম পরিস্থিতি কোনোদিন আসেনি। তো তারা আমার সাথে থেকে বেরোলেই ভালো। আমি একটা টিম ওয়ার্কে থাকতে চাই, তারাও কাজ করুক, আমার নিজের নাম মানে প্রতিফলিত করুক, কিন্তু আমার সাথে থেকেই করুক।
দাদা, তোমার এই পুজোর যে লাইফের যে জার্নিটা, তুমি যেভাবে থিম করছো, এইখানে তোমার মজার ইনসিডেন্ট যদি আমাদেরকে শেয়ার করো।
মজার ইনসিডেন্ট বলতে আমরা আমার একটা খুব চিন্তাভাবনা থাকে যে আমি যে কটাই কাজ করি না কেন একটা সাডেনলি টাইমের মধ্যে শেষ করতে চাই। শেষ করে আমার তো একটা টিম আছে, শুধু বাবাই খালি নামটা, কিন্তু এর সঙ্গে একটা জিনিস জোড়া অতীব দরকার, সেটা হচ্ছে বাবাই টিম। বাবাই কিন্তু একা কিছু নয়, বাবাই একা সম্পূর্ণ হয়ে দাঁড়াতে পারবে না যতক্ষণ না টিমটা থাকবে। আমার টিম সবাইকে নিয়ে আমি চাই যে একটু আনন্দ করব, একটু আমার ইচ্ছা হয় যে আমার মানে যে কটা কাজ করেছি তাদের একটা করে ওই যে শর্ট ফর্মের ডিজাইন আছে তাদের একটা করে কেক হবে, সেই কেকটা নিয়ে আমি ঠিক শেষে এন্ড অফ মুহূর্তে মানে সমস্ত কমপ্লিট হয়ে গেলে যেটাই কাজ করি না কেন, দুটো হোক একটা হোক, সেই সামারটার মধ্যে থাকবে, সেই কেকটা কাটা হবে। এটা একটা আমার আনন্দের মুহূর্ত, সবাইকে নিয়ে একসাথে থাকা হয়।
আচ্ছা বাবাই দা, তোমার এতগুলো, তুমিও এত বছর ধরে কাজ করছো, এইখানে তোমার খারাপ অভিজ্ঞতাটা একটু আমার কাছে শেয়ার করো, যেখানে তুমি কমিটির কাছে কোনো বা অন্য কিছু জায়গা থেকে তোমার খারাপ অভিজ্ঞতা।
তো খারাপ অভিজ্ঞতা বলতে একটা জিনিস বলি, খারাপ অভিজ্ঞতা অনেক তৈরি হয়, কোনো ক্লাবের সাম মানে নাম ধরে বলাটা উচিত নয়। কিছু ব্যক্তিগত মানুষ থাকে যারা, দেখো প্রত্যেকটা ক্লাবই এখন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। আমার মনে হয় যে কিছু মানে জোর, আমার মনে আছে আমার ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম যে পাঁচটা লাঠি একসঙ্গে থাকলে কিন্তু ভাঙা খুব শক্ত, আর একটা লাঠি যদি একসঙ্গে থাকে সেটা যে কোনো মুহূর্তে ভাঙা হয়। অনেক ক্লাব, ম্যাক্সিমাম ক্লাবকেই দেখছি এখন ক্লাব সব ডিভাইডেশন হয়ে গেছে, ছোটো ছোটো ব্যাপার। এবার কিছু কিছু ক্লাবের ক্ষেত্রে থাকে একটা গ্রুপ থাকে, তারা আলাদা করে নিজের একটা সত্তা ফোটানোর চেষ্টা করে, আর যারা হয়তো আমাকে নিয়ে কাজ করছে তারা, এইভাবে একটা অভিজ্ঞতা তৈরি হয় যে খারাপ ভালো। খুব আহামরি দেখো, আমি একটা জিনিস জানি, যদি তুমি নিজে ভালো হও কেউ খারাপ নয়, তুমি সবার সঙ্গে যদি মিশতে চাও তাহলে সব কিছু ঠিক থাকবে। হ্যাঁ, এক্ষেত্রে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে আমার কোনোদিন সেরকমভাবে কথা কাটাকাটি হয়নি কোনো জায়গাতে, আজও পর্যন্ত হয়নি, কারণ আমি আমার সম্পূর্ণটাই দিয়ে আসার চেষ্টা করি। অভিজ্ঞতা বলতে একটু কথা কাটাকাটি বলতে কিছু ক্লাবের কিছু প্রথমের দিকে তারা বুঝতে পারে না, তারা ভাবে এটা কি হচ্ছে এটা কি হচ্ছে, আস্তে আস্তে যখন সাজে তখন সেটা ঠিক হয়ে যায়, এইরকমই একটা ব্যাপার।
ধরো তুমি একটা কাজ করলে, সেই কাজেতে ধরো সেখানে অ্যাওয়ার্ড তুমি পেলে না, তখন তোমার কিরকম মনের ভাবনা হয়?
দেখো, অ্যাওয়ার্ড পাওয়া না পাওয়াটা তো সম্পূর্ণ মানে জাজেসদের ওপর ডিপেন্ড করে। তো কোনো কাজ করতে গিয়ে যদি দেখি যে সেখানে রেজাল্ট ভালো হলো না, তো মন একটু তো ক্ষুণ্ণ থাকেই। তো সেক্ষেত্রে মনে হয় যে ভেঙে পড়ার থেকে দাঁড়ানোর জায়গাটা আমার সবথেকে বেশি মনে হয়। গত বছর, বিগত বছর বা আগামী বছর যে কাজগুলো করব আরও ভালো করব, এই অ্যাওয়ার্ডটা আমার পাওয়ার আশা থাকবে। এটা একটা চ্যালেঞ্জিং জায়গা হয়ে দাঁড়ায়। কাজ আমরা করি প্রত্যেক প্রত্যেকেই নিজের শিল্প সত্তাকে তুলে ধরার জন্য, কিন্তু দিনের শেষে মনে হয় যে একটা বিশাল কম্পিটিশান আছে, তো সেই ক্ষেত্রে যদি অ্যাওয়ার্ডটা পাওয়া যায় সেটা আরও পরিপূর্ণ হয় কাজটা, যে আমি আমার সত্তাটা যখন ফুটিয়ে তুললাম, তারপরে এসে যখন আরও কোনো অ্যাওয়ার্ড এসে তার সঙ্গে যুক্ত হয় বা রঙটা আরও সুন্দর তৈরি হয়, তো আমার মনে হয় যে অ্যাওয়ার্ড পেলে তো কাজ অতীব শূন্য হয়, সেটা তাদের জাজমেন্টও ভালো, আমার জাজমেন্ট তো অতি অবশ্যই ভালো, আমার সন্তান তো আমার কাছেই ভালো, অপরের কাছে যখন ভালো হয় সেটা মনে হয় যে আরও ভালোই, আরও আমার গর্বের হয়। যেভাবে আমরা মনে করি আমার সন্তানকে আমি মানুষ করছি, কিন্তু পরের পাশের বাড়ির লোক যাতে বলে যে তোমার ছেলে তো খুব ভালো পড়াশোনা, আমার তখন বুকটা ফেটে আরও অহংকার হয়ে, মানে কি বলবো, আরও ভালো লাগে জিনিসটা। এই হচ্ছে ব্যাপার।
দা যখন তোমার কাজকে কেউ কপি করে তখন তোমার কিরকম মনে হয়?
আমার খুব ভালোই মনে হয়, খারাপ মনে হয় না, কারণ মনে হয় যে আমি মানে কিছু করেছি, তারা সেটাকে দেখে আবার এগোনোর চেষ্টা করছে। তো কপি করলে আমার মনে হয় অনেকে বলে কপি করেছে কপি করেছে আমার কাজ কপি করে চলছে, এটা বিশাল অহংকারের জায়গা নয়। আমার মনে হয় যে তুমি যে কাজটা করে গেছো সেই কাজটা যদি দেখে কেউ সেই কাজটা দেখে যদি অনুপ্রাণিত হয়ে সেই কাজটা এগোতে চায় সেদিকে, তো আমার মনে হয় এটা ভালো। তো তোমাকে দেখে কেউ এগোতে চাইলে তাকে এগোতে দাও, সে আছে এগোচ্ছে এগো।
আচ্ছা দাদা, যে কলকাতার যে শিল্প নিয়ে যেভাবে এগিয়ে আছে, হাওড়াটা দেখতে গেলে অনেকটাই একটু পিছিয়ে আছে, তো সেইটা নিয়ে তুমি কি বলবে?
তো আমি এখানে একটা কথাই বলবো যে আমি কলকাতাতেও কাজ করেছি বা করি, তো সেক্ষেত্রে কলকাতার মানুষ বা ক্লাব কর্তৃপক্ষদের দেখি তারা সারা বছর তাদের মানে রুজি রোজগার তো থাকেই, কিন্তু সবথেকে বড় মানে প্রফেশন হয়ে দাঁড়ায় পুজো পাগল। তারা পুজোটাকে নিয়ে সারা বছর চিন্তা ভাবনা করে কিভাবে বাজেট বাড়ানো যাবে, কিভাবে ভালো পুজো করা যাবে, কিভাবে আরও অ্যাড আনা যাবে, কিভাবে করে তাদের পুজোটাকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা হাওড়ার হাওড়ার পুজোটা একটু পিছিয়ে আছে, যেহেতু নদীর এপার আর ওপার। তো আমি আশা করি যে আস্তে আস্তে হাওড়ার শিল্পীটা মানে দুর্গাপুজোটাও বড় হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ক্লাব কর্তৃপক্ষকে বার্তা একটাই দেওয়ার যে তারা ক্লাব কর্তৃপক্ষ যেন একটু পুজোটাকে মানে ভালোভাবে প্রাধান্য দেয়। আমাদের হাওড়ার ক্ষেত্রে কি হয়, যদি কলকাতার ক্লাব কর্তৃপক্ষরা ন মাস ভাবে, আমরা তিন মাস ভাবি আমাদের ক্লাব কর্তৃপক্ষরা, এইখানটাতেই আমরা পিছিয়ে আছি। তো আমাদের ভাবনা চিন্তার জায়গাটাকে একটু বাড়াতে হবে। তো শিল্প শিল্পকলার সৃষ্টি তখনই করতে পারবে যখন যে সে জায়গায় পৌঁছাতে পারবে। আমরা যে বাজেটটা কলকাতায় পাই হাওড়ায় সেটা পাই না। তো কলকাতার পুজোকে বড় করতে গেলে বাজেট বাড়ালে তবে তো ভালোভাবে কাজ করা যায়, আরও ভালো কাজ হবে তো আশা করা যায়। তো আশা করা যায় আগামী দিনে তো আস্তে আস্তে হাওড়ার ক্লাব কর্তৃপক্ষরা এইভাবে এগিয়ে আসবে, পুজোটাকে আরও বেশি ভালোভাবে তুলে ধরবে। তো আস্তে আস্তে হাওড়ার কাজও আস্তে আস্তে বাড়বে, আর হাওড়াও আস্তে আস্তে মানে হাওড়ার নামটাও দুর্গাপুজোর ক্ষেত্রে একটা ভালো জায়গাতেই আছে, তো আরও উঁচুতে উঠবে আশা করা যায়।
আমাদের হাওড়াতে আরো অনেক শিল্পী আছে, সেই শিল্পী যদি ধরি যে সেখানে আমাদের কাছে আছে সৈকত দা, তো তুমি সৈকত দার কাজ কিরকম লাগে তোমার?
খুব ভালো লাগে সৈকতদার কাজ, খুব ভালো লাগে। সৈকতদা খুব ভালো কাজ করে, আমারই মানে পাড়ায় পাড়ারই বলতে গেলে সৈকতদা খুব ভালো কাজ করে।
আর গৌতম দা,
গৌতম পাখিরা খুব, উনিও খুব ভালো কাজ করে, আমার থেকে সিনিয়র, বড় বয়সে বড়।
আর তারপরে আমাদের গোপাল দার ঠাকুর নিয়ে যদি তুমি,
গোপাল পালের ঠাকুর, অমায়িক ঠাকুর। তো হাওড়ায় বলতে গেলে গোপাল পালের ঠাকুর খুব ভালো, মানে গোপালদা খুব ভালোভাবেই কাজ করে। প্রতিটা মানে যা যেভাবে তুমি কনসেপ্ট দেবে সেইভাবে গোপালদা খুব ভালোভাবে কাজ করে, মানে প্রতিটা জিনিসই গোপালদার ভালো।
তোমার তো এখন এত পরিচিতি হয়েছে, কিন্তু তবুও তোমার জীবনে কি কোনো বিষয় নিয়ে আক্ষেপ থেকে গেছে?
আক্ষেপ তো থেকে গেছে, তো সেটা হচ্ছে সেটা হয়তো আর আমি পারবো না, সেটা আমার ইচ্ছা আমার সন্তানের জীবন দিয়ে করা, মানে তার জীবনকে আমি যেটা ইচ্ছা ছিল সেটা তাকে দিয়ে পরিপূর্ণ করা। তো আমিও চেয়েছিলাম হয়তো কোনো ধরনের আর্ট কলেজে পড়বো, বড় স্কাল্পচার আর্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল, সেই স্কাল্পচার আমি কিছু করতে পারিনি, কারণ সেই সময়টা সেই পরিবেশটা আমার ছিল না সেটা। তো আশা আছে আমার ছেলেকে সেরকমভাবে তৈরি করা।
বাবাইদা, আমরা কলকাতায় দেখতে পাচ্ছি আজকাল প্রচুর প্রচুর লোকের কমেন্ট বা ফেসবুকে যে টিকিট কেটে ঠাকুর দেখতে যাওয়া, তো তুমি কি সেটাকে একমত নাকি তুমি এটার বিরোধিতা করো?
না, আমি এটা বিরোধী, সম্পূর্ণ বিরোধী। কারণ মাকে আমরা ছোটবেলা থেকে, আমি মা দুর্গাকে নিজের মা বলেই মনে করি। প্রতিটা পরিবারের যে মা আছে তারা মা, তো মাকে দেখতে গেলে যদি পয়সা দিয়ে দেখতে হয়, মনে হয় এটা একটা মানে আমার একদমই পছন্দের জিনিস নয়। তো দিনে দিনে ভিউ এটা হচ্ছে, পুরো জিনিসটা আর্টিস্টিক ব্যাপার হয়ে যাচ্ছে। আমাদের তো অনেক সিনিয়ররা আছে, তারা চিন্তা ভাবনা করছে, তারা করছে, দিনে দিনে এটা কিভাবে হবে জানি না, কিন্তু আমার দিক থেকে আমি এটা একদমই অপছন্দের বিষয়। পুজো প্যান্ডেলে দেখতে যাবো, সেখানে টিকিট দিয়ে দেখতে যাবো, আমার মনে হয় না সেটা খুব একটা ভালো জিনিস।
আচ্ছা, এই অনেকে তো বলছে এটা পুজোর আগে, তো এটা প্রি পুজো বলছে, তো অনেকে বলছে যে শিল্প দেখতে গেলে পৃথিবীতে যেরকম যে টাকা দিয়ে দেখতে হয়, তো এইখানেও আমি পুজোর আগে আমি আমার শিল্পটা দেখাচ্ছি। তো তুমি কি শিল্প আর পুজোটা কি আলাদাভাবে দেখো নাকি তুমি এক দেখো?
না, শিল্প আর পুজোটা একই, কিন্তু সময়টা কিছুটা এক নয়। তো শিল্প যদি দেখতে হয়, যেটা গোটা বিশ্বে দেখতে হয়, সেটা কিন্তু তার জন্য একটা জায়গা আছে, সেখানে টিকিট কাটিয়ে শিল্প দেখা যায়। তো আমি যদি মনে করি যে পুজোর দশ দিন আগে পুজোর শিল্পটাকে আমি দেখিয়ে দেবো, শিল্প শিল্পীটাকে যে কাজটা করেছে সেটা আমি দেখিয়ে দেবো, তাহলে দশ দিন পরে কিন্তু পুজোর আমাদের যে ক্রেজটা থাকে সেটা আস্তে আস্তে কমে আসবে, সেটা কিন্তু মানুষ আর সেইভাবে যাবে না। তো যদি শিল্প দেখাতে হয় তাহলে আমি মনে করি যে একটা বিশাল জায়গা তৈরি করা উচিত, যেখানে সমস্ত শিল্প শৈল্পিক ভাবনা সেখানে থাকবে। তো সেটাকে সেখানে থাকলে সেখানে টিকিট কাটিয়ে দেখা যায়।
হাওড়ায় কি তোমার এরকম কিছু মানে ভাবনা?
ভাবনা তো থাকলে খুবই ভালো। আমাদের হাওড়া তো প্রচুর শিল্পীরা আছে, দাদা আছে, সিনিয়র আছে, বন্ধু আছে, ভাইরা আছে। তো চেষ্টা করলে নিশ্চয়ই করা যায় যে কোনো জিনিস। এর সাথে তো এত বড় একটা জিনিস তো আমরা শিল্পীরা করতে পারবো না, তো এর জন্য সরকারি কিছু সাহায্য দরকার বা বড় কোনো সংস্থার সাহায্য দরকার, তবে একটা জিনিস হবে। একটা জিনিস করতে গেলে টিকিট কাটিয়ে দেখার মূল্যটা সেখানে ভালো লাগবে, মনে হয় আমার দুর্গাপুজোর আগে আমার এটা ভালো লাগবে।
আচ্ছা, যারা নতুন যে আর্টিস্টরা আসছে তাদের জন্য তোমার কি তরফ থেকে কি বার্তা?
তাদের সবাইকেই বলবো যে লাইনে আসছো খুব ভালো জিনিস, লাইনে থাকাও খুব ভালো জিনিস। আশা করি তারা ভালো কাজ করবে। দিনের দিন আসছে, দিনের দিনে দিনে আস্তে আস্তে সব কিছুই রেকগনাইজ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তারা হয়তো সেই বাস্তব লাইফটাকে দেখে আস্তে আস্তে এগিয়ে আসবে। আমরা যেভাবে যে বাস্তব লাইফটাকে দেখে আস্তে আস্তে এগিয়ে আসি, তারা সেই বাস্তব লাইফটাকে আস্তে আস্তে দেখে এগিয়ে আসবে। তো বাস্তব লাইফটা তারা যেভাবে দেখবে তারা সেভাবে ফুটিয়ে তুলবে, আর আমরা যেভাবে দেখছি আমরা সেভাবে ফুটিয়ে তুলছি আমাদের মনের চিন্তাধারা। এইভাবে দিনে দিনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো তাদেরকে শুভেচ্ছা বার্তা একটাই, তারা লাইনে আসছে, প্রফেশনে আসছে, ভালোভাবে কাজ করুক, ভালো প্রফেশন, ভালোভাবে কাজ করুক, তারা আশা করি উজ্জ্বল। দেখো, একটা জায়গা শূন্যস্থান হলে আবার পূরণ করার জন্য কেউ না কেউ তো থাকবেই। তো নতুন প্রজন্ম যারা উঠে আসছে তারা আশা করি ভালো কাজই করবে।
আচ্ছা, এইটা নিয়ে কি ফিউচার হতে পারে?
ফিউচার তো হওয়ার জায়গা আছে, কিন্তু ফিউচারে করতে গেলে তার জায়গাটা তো ফিউচার তো অবশ্যই আছে, সবারই তো একটা সব লাইনেরই একটা ফিউচার আছে, যতক্ষণ না তার গভীরতার মধ্যে আমরা যেতে পারবো। এবার আজকালকার মানে নতুন প্রজন্মের কাছে আর একটা জিনিস খুব বলার দরকার, যে তাদের ধৈর্য শক্তিটা খুবই কম। এবার ফিউচার করতে গেলে তাদের গভীরতায় ঢুকতে হবে, যতক্ষণ না গভীরতায় যেতে পারবে ততক্ষণ তার ফিউচারে যেতে পারবে, ফিউচার হবে।
দাদা, এবার এরপর একটু র্যাপিড ফায়ার আছে। মাছ ভাত নাকি বিরিয়ানি?
অ্যাকচুয়াল আমি মাছ খেতে খুব একটা ভালোবাসি না, আমি ডিম মাংসেই ভক্ত।
আচ্ছা,
তো সেক্ষেত্রে বিরিয়ানিতে মাংস থাকে, আমার মনে হয় সেটাই আমি বেশি প্রেফার করবো, কারণ আমি মাছ খুব একটা ভালোবাসি না।
চাইনিজ না মোগলাই, কোন বেশি?
না, আমি ছোট থেকে আমি মনে করি আমি যেটাতে মানুষ সেটাতেই থাকি।
হুম
আমি ছোট থেকে মোগলাই খেয়েছি, মোগলাই তো আমার ভালোই লাগে, কিন্তু চাইনিজ এখন ভালো লাগে খেতে, চাইনিজ খাবার ভালো লাগে।
হুম চা না কফি?
চা।
সেরা অভিনেতা?
সেরা অভিনেতা বলতে গেলে আজকের দিনে বলতে গেলে আমার মানে বলিউড টলিউড সেটা তো একটা ম্যাটার আছে। যদি বলো টলিউডে, সেটা সেক্ষেত্রে আমার পুরোনো দিনে উত্তম কুমারই অভিনয় সব থেকে বেশি ভালো লাগে। এখন বলতে পারো অনির্বাণ।
প্রিয় অভিনেত্রী?
তো হ্যাঁ, অভিনেত্রী হিসেবে আমার বলিউডে দুজন একজনকে ভালো লাগে, সেটা হচ্ছে দীপিকা পাডুকোন। আর দ্বিতীয় হচ্ছে তোমার মানে নায়ক হিসেবে যদি বলো সেটা হৃতিক রোশন। মানে অভিনয়ের দিক থেকে সব দিক থেকেই ভালো।
অবসর সময় বই পড়া নাকি ছবি আঁকা, কোনটা বেশি ভালো?
ছবি আঁকা।
প্রিয় রং?
প্রিয় রং হচ্ছে আমার গ্রিন।
প্রিয় খাবার?
প্রিয় খাবার বলতে গেলে আমি খাবারের মধ্যে সাদামাটা খাবারটাই বেশি ভালোবাসি। আমি খুব মানে আহামরি জাঙ্ক ফুড এইসবে আমার ভালোবাসি না। মানে তুমি বলতে যদি যদি রেস্টুরেন্ট খাবার হয় তাহলে বলতে পারো ফিশ ফ্রাই, একটু বিরিয়ানি এইসব। আর বাড়ির খাবার হলে ডাল ভাত সবজি ডিম ভাজা এইসব, একদম সাদামাটা খাবার।
হুম প্রিয় ঋতু?
বসন্তকাল
আচ্ছা, ঘুরতে যেতে ভালোবাসো?
অবশ্যই।
কোন জায়গাটা তোমার ফেভারিট?
বেশি তো ভালো লাগে পাহাড়ে যেতে, পাহাড়ে ঘুরতে বেশি ভালো লাগে। সমুদ্রও তার সাথে আছে।
দিনের কোন সময়টা তুমি বেশি উম, কাজ করতে ভালোবাসবে, সকালবেলা না রাত রাতের দিকে?
রাতের দিকে।